জুটি প্রথাটা আসলে সৃষ্টি হয়েছে কোটি টাকার কাবিন, পিতার আসন, চাচু, দাদিমা, এই চারটা সিনেমাতে আমি এবং শাকিব খান আমরা একসাথে কাজ করেছি। আমাদের এই চারটা ডিরেক্টর ছিলেন এফ আই মানিক, ডিপজল ভাইয়া ছিলেন। তো এই
ঢালিউড কুইন এবং মেগাস্টার শাকিব খান তাদের কালজয়ী জুটি, কালজয়ী জুটি জুটি প্রথা কীভাবে এসেছে ঢালিউড কুইন অপু বিশ্বাস সে সুন্দরভাবে খোলসা করলো। কেননা আমাদের এই যে স্বপ্নের জুটি, আমরা যারা শাকিব খানের ভক্ত হয়েছি দুই হাজার সাত সাল থেকে আমি ভক্ত খুনি শেখদার থেকে, সেই থেকে দেখে এসেছি। তারপর থেকে যারা শাকিব খান আর অপু বিশ্বাস এই জুটিটা যারা দেখে আসছে তাদের মানে শৈশবের মুহূর্তগুলো স্মৃতিতে ভেসে উঠবে বারবার, যে শাকিব খান এবং অপু বিশ্বাসের ছবিগুলো যখন আসছে সিনেমা হলে আমরা দেখছি যে দাদিমা, চাচু, কোটি টাকার কাবিন, পিতার আসন, এই চারটি ছবি দেখেই মানুষগুলো একটা আলোড়ন সৃষ্টি করছে। এই আলোড়ন সৃষ্টি করার পর থেকে সুপারহিট ব্যবসা সফল ছবি হওয়ার পর থেকেই শাকিব খান এবং তাদের জুটিটা মানুষের কাছে পছন্দ হয়েছে, দেখে সুপারহিট বাম্পারহিট হইতেছে। তারপর এই জুটিটা নিয়েই মানুষের কাজ করার কাজ করার আগ্রহ বাড়ে। সেই থেকে এই জুটিটা গড়ে ওঠে নতুনভাবে, নতুন ইতিহাস, নতুন কালজয়ী ইতিহাস তৈরি করে এই জুটিটা। আমরা যে ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং আমাদের বিগ মেগাস্টার, গ্লোবাল মেগাস্টার যাই বলেন নামে কিং খান, সুপারস্টার, ভাইজান, ডন, my name is খান, অভাব ছাড়া নাম আমাদের একটাই মেগাস্টার। পৃথিবীতে যত নায়ক আছে, জাগো আইটেম টাইটেল আছে নামের, সেই টাইটেলগুলো সব সব কিছু মিশিয়ে আমাদের শাকিব খান সব কিছু মিলিয়ে সব উপাধি যায় তার সাথে, সে আর অপু বিশ্বাস। এই যে জুটিটা আমাদের কাছে ভালো লাগার বিষয়, যে গান আজকে যে মেগাস্টার শাকিব খান তার ইনস্টাগ্রামে যে আজকে ছবিগুলো ছাড়ছে, যে এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্ধু হৃদয় দেব, মনের প্রেরণা আছো তুমি, এই যে গানগুলো, এই যে টাইটেলগুলো যে ব্যবহার করতেছে, যে গানের আবহগুলো আমাদের সামনে আবার নতুনভাবে প্রেজেন্টেশন করতেছে, এটা আমাদের জন্য সত্যি খুব খুব গুরুত্বপূর্ণ যে শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস এই যে পুরনো স্মৃতিগুলো আবারও মানুষের কান এই মানুষের সামনে প্রেজেন্টেশন করতেছে, এটা আমাদের জন্য ভালো লাগার মোমেন্ট ক্রিয়েট হয়। আমরা আশা করি যে শাকিব খানের এই যে চারটে ছবি দেখার পর আপনারা যারা এই জুটিকে পছন্দ করছেন, এই জুটি প্রথাকে মানুষের কাছে প্রেজেন্টেশন করছেন যে এই ছবিগুলো চলছে দেখেই আপনারা এই জুটিটা তৈরি হয়েছে। এই ছবিগুলো যদি না চলতো তাহলে আর রিপিট ছবি আর হইতো না, একটা হইতো বা দুইটা হইতো, কিন্তু চারটে ছবি হওয়ার পর ওই দুই হাজার ছয় সালে তারপর থেকে নতুনভাবে আবারও শাকিব খান অপু বিশ্বাসে অন্যরকম। আমাদের ছোট সাহেব মানিক ভাই একদিন বলছিল যে আমি অপু বিশ্বাস যে ক্যারেক্টার দাঁড় করেছে, আমি চেয়েছিলাম যে তার একটু লোড দিই, লোড দিয়ে ওই আমাদের ছোট সাহেব ছবিটা অপু বিশ্বাসকে দিয়েছিল। এটা সত্যিতে আমার আমার জন্য ভালো লাগে একটা মোমেন্ট ক্রিয়েট হয়। এই বিষয় নিয়ে একটা ডিটেলস ভিডিও বানাবো। কিন্তু এই যে শাকিব খান আর অপু বিশ্বাস যে বললো যে জুটিটা কীভাবে তৈরি হয়, আর বিশেষ করে জুটিটা ওই প্রথম ছবিটা ক্লিক করার সাথে সাথে শাকিব খান অপুর জুটি অনেকগুলো একটার পর একটা ছবি হয়েছে, বাহাত্তরটা ছবি একসাথে করে ফেলছে। কিন্তু এই ছবিতে আরও অনেক প্লেয়ার ছিল কোটি টাকার কামিনী, সেইখানে ছিল রাজ্জাক ভাই, ফারুক ভাই, ডিপজল ভাই। ডিপজল ভাই প্রযোজিত ছবিগুলো আমরা ভালোভাবে পর্দায় দেখতে পাচ্ছি। এটা আমাদের জন্য ডিপজল ভাইয়েরও ক্রেডিট দেওয়া উচিত, শাকিব ভাইকেও ক্রেডিট, আমাদের মানিক ভাইও ক্রেডিট, সবাই ক্রেডিট। এত সুন্দর প্রোডাক্টটা আমরা সামনে পেয়েছি। যাই হোক, আপনাদের কি মতামত এই যে জুটিটা, সুন্দর জুটিটা, কালজয়ী জুটিটা, এই জুটিটা আপনাদের কেমন লাগে সেটা আপনারা কমেন্টে জানান। ঢালিউড কুইন অপু বিশ্বাসের সুন্দর বিশ্লেষণ, এই বিশ্লেষণগুলো আরও ভবিষ্যতে আরও ভালো ভালো আমরা দেখতে চাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আজকে আমরা আনন্দে মজায় আছি যে অপু বিশ্বাস নিজের কথাগুলো প্রেজেন্টেশন করতেছে একটার পর একটা, এটা আমাদের জন্য ভালো মোমেন্ট ক্রিয়েট হয়। আপনাদের কি এটা হয়? তাহলে কমেন্টে জানান। অপু বিশ্বাস এগিয়ে যাচ্ছে, আমরা এগিয়ে যাব, বাংলা চলচ্চিত্রকে অন্য লেভেল, অন্য উচ্চতায় নিয়ে যাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল অপুবিয়ান, অল সাকিবিয়ান, অল চলচ্চিত্রপ্রেমী, সবাই ভালো থাকবেন।